আদর যত্ন করে দিতে বলে, তুমি আদর যত্ন করে দিতে পারবা?
তো বিয়ের পরে ওইটা যারে দিব সেই তো দেখবো, তাই না? যে আদর যত্ন দেই কিনা, ওইটি তো ক্যামেরার সামনে এসে বইলা কোনো লাভ নাই।
না।
জি
তোমার কোনো বান্ধবীর বিয়ে হয়েছে?
হ্যাঁ, হইছে অনেকেরই।
অনেকেরই হয়েছে না? তো সেই সকল বান্ধবী জামাই নিয়ে থাকে, ঘুরে, এগুলো দেখে তোমার ইচ্ছা জাগে?
ইচ্ছা জাগে, আমারও বিয়া বইতে ইচ্ছা জাগে, সিন ভালো মানুষ পাইলে সিন বিয়া বসুম।
হুম, বুঝতে পারছি। ইচ্ছা, এই যে যে এখন ইচ্ছাটা জাগে, ইচ্ছাটা কেমন, কি পরিমাণ?
কি পরিমাণ বললামই তো, রোল করে হেরা স্বামী লিয়ে সব জায়গা যা ঘুরে ফিরে, তো ওইগুলি দেখতে কি আর ভাল লাগে? তো এই জন্য।
না, তোমার একটু ইচ্ছা হয় যে আমি একটু স্বামী নিয়ে জায়গায় জায়গায় যাই, একটু ঘুরি, এই তো।
হুম,
হুম, বুঝতে পারছি। স্বামী হিসেবে কেমন পুরুষ মানুষ তোমার পছন্দ?
একবারই তো বলছি না।
অনেক একটু হ্যান্ডসাম, উঁচু লম্বা?
না না, সে যেমনই হোক আর কি, আমি বলি খাটো হোক লম্বা হোক, সে যেমনই হোক, সবাইরই তো আল্লাহ বানাইছে, তাই না?
হুম,
তো সৌন্দর্য খুঁজা লাভ আছে নাই?
না।
সে তার যদি ব্যবহার ঠিক থাকে, তার মনটা পরিষ্কার থাকে, আমি।